নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে দেখুন এই যে নিয়ে চলে এসেছি ঝিঙে। আজকে ঝিঙে দিয়ে ছোট ছোট বাগদা মাছের ঝোল রান্না করব। ভীষণই টেস্টি, একদম পুরো স্বাস্থ্যসম্মত, আর এই গরমের সময় একদম হালকা পাতলা তরকারি। আপনারা please প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই গরমের দিনে এরকম ঝিঙে দিয়ে আর এই যে বাগদার ঝোল খুবই টেস্টিকর হয় কিন্তু। আমি মাছগুলো সব কেটে আগে বেছে ধুয়ে আনবো, তারপরে সবজিগুলো কাটবো। এই যে বাগদা, বাগদাগুলো কিন্তু খুব বেশি বড় না, এই যে, আর এইগুলোও দেখুন খুব বেশি বড় না কিন্তু বাগদা। এই বাগদা দিয়েই ঝিঙে আর আলু দিয়ে ঝোল রান্না হবে। বাগদার এই উপরের খোলকগুলো কিন্তু তুলে দিতে হবে। বাগদার এই যে পায়ের কাছে রংটা দেখুন, এই যে হলুদ টিকা টিকা মতো। সব মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর আসছি রান্নার কাছে। দেখুন বন্ধুরা, মাছগুলো সব কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মাছের মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, এই বাগদাগুলো কিন্তু খুব বেশি বড় নয়, এই যে দেখুন চিংড়ি মাছের মতো। আমি ঝিঙেগুলো এইভাবে দু ফাঁক করলাম আর এরকম একটু লম্বা লম্বা করে রাখবো, খুব বেশি একদম ছোট করে দেবো না। আর এই ঝিঙেগুলো খুব বেশি মোটা না, তাই চার ফাঁক করে দিলে কিন্তু ঝিঙেগুলো একদম গলে যাবে। বন্ধুরা, ঝিঙে সব কাটা হয়ে গেল। এর মধ্যে আমি আলুও এরকম একটু লম্বা আর একটু মোটা সাইজের করে এই যে এইভাবে সবজিগুলো কেটে নিচ্ছি। সবজি কাটা হয়ে গেছে, এবার মশলা বাটতে চলে এসেছি। এখানে দেখুন বন্ধুরা, পেঁয়াজ কিছুটা পরিমাণে পেঁয়াজ নিয়েছি, বাটবো, সর্ষে আর এই যে জিরে। আমি প্রথমে পেঁয়াজটা বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার সর্ষেটা বেটে নেব। এবার বেটে নেব জিরে। আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমে মাছটা ভেজে নেবো আগে। তেল দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বাগদাগুলো সব লাল লাল হয়ে গেল। বাগদাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি আলুগুলো হালকা করে একটু ভেজে নেব। লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একটু তেল দিয়ে দেবো, দিয়ে দেবো এই যে কালো জিরে, পেঁয়াজ কুচি। আমি আজকে এই তরকারিতে পেঁয়াজ বাটা ও পেঁয়াজ কুচি দুটোই ব্যবহার করছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। আমি পেঁয়াজটা একদম খুব বেশি কড়া করে ভাজবো না, এরকম হালকা ব্রাউন কালার এসছে, এরকম অবস্থায় এবার ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো খুব ভালো করে ধুয়ে রেখেছি। লবণ, আলুর মধ্যে লবণ দেওয়া আছে, তাই ঝিঙের মধ্যে পরিমাণ মতো লবণ দিতে হবে। ঝিঙে কিন্তু আমি ঢাকা দেবো না, ঢাকা দিলে ভীষণ জল বেরাবে।
ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ঝিঙেটা অনেকটা নরম হয়ে গেছে দেখুন এই যে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। সর্ষে বাটা, লঙ্কা গুঁড়ো, আমি দু চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা বাগদাগুলো দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নেব। খুব ভালো করে একদম কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার হবে না, কারণ আলু ঝিঙে সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। তরকারি একটু ভালো করে ফুটতে থাকুক, তারপরে আমি পেঁয়াজ বাটা জিরে বাটা দেবো। তরকারিটা কিন্তু খুব ভালো করেই ফুটছে, পেঁয়াজ বাটা দিয়ে দেবো, জিরে বাটা। আলুও দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে একদম আলুও সেদ্ধ হয়ে গেছে। তবে আর একটু ফুটিয়ে নেব, দিলেই একদম রেডি। আজকে ভীষণ গরম পড়েছে, আর সহ্য করা যাবে না। ঝিঙে আলু আর এই যে বাগদা চিংড়ি দিয়ে ঝোল একদম পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে ঝিঙে দিয়ে আর এরকম বাগদার ঝোল, আলুটা মাখিয়ে নিলাম ভাতের সঙ্গে।
বাগদাগুলো ছোট হলে কি হবে, টেস্ট কিন্তু খুব ভালো। সবসময় এরকম বাগদা কারি কিংবা মালাইকারি কিংবা এমনি কারি রান্নাও না করেও এইভাবে ঝিঙে আলু দিয়ে কিন্তু একদম হালকা পাতলা করে ঝোল রান্না করলেও খুব টেস্টি লাগবে খেতে। এই ছোটো বাগদা কিন্তু এগুলো চাষ করা হয় না, এটা কিন্তু খালেরই চিংড়ি মাছের সঙ্গে একসঙ্গেই নিয়ে এসেছিল, এই জন্য এর টেস্টটা কিন্তু আরও ভালো। এরকম রান্না থাকলে দুপুরে ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। এইসব রান্না খেতেও খুব আরাম আর খুবই স্বাস্থ্যকর। বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে please please like, comment, share এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে আবার নতুন পর্বে। টাটা।